ওম গঙ্গনপতৈ নমঃ। ওম লিং আধারশক্তি তারাই পৃথ্যাং নমঃ। ওম লিং দুর্গে দুর্গে রক্ষণী রক্ষণী সাহা। ওম ক্রিং কাল্যই নমঃ। ওম হনুমন্তী নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। আটই অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি ফোর মঙ্গলবার, বাইশে আশ্বিন, শুক্লপক্ষ পঞ্চমী। আজকের দিনে বৃশ্চিক রাশিতে চন্দ্র অবস্থান করছে। জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে সারাদিন রাতেই চলতে থাকবে ভোরবেলা পর্যন্ত। তো জ্যেষ্ঠা নক্ষত্রের প্রভাব পাবেন, বৃশ্চিক রাশির প্রভাব পেতে যাচ্ছেন। আর আজকের দিনটা মঙ্গলবার এবং অত্যন্ত শুভ দিন। তো এই শুভ দিনে অবশ্যই মা দুর্গাকে স্মরণ করবেন এবং মন্ত্রটি উচ্চারণ করার চেষ্টা করবেন, ওম লিং দুর্গে দুর্গে রক্ষণী রক্ষণী সাহা। এটা অন্তত একশো আটবার পাঠ করার চেষ্টা করবেন। যতদিন দুর্গাপুজো থাকবে অবশ্যই অবশ্যই পাঠ করবেন। অনেক বড় বড় সমস্যা থেকে আপনার নিষ্কৃতি পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনটা যারা খনিজ, ধাতব, আগুন, বিদ্যুৎ এবং ক্রিয়া সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। ভ্রমণের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে, স্বাস্থ্যের যত্ন নিতে হবে, ঝগড়াঝাটি কারোর সঙ্গে করতে যাবেন না আজকের দিন। শুভ দিন। জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে যেহেতু যাচ্ছে, জ্যেষ্ঠা নক্ষত্র একটু অ্যাগ্রেসিভ ধরনের কাজ করিয়ে দেয়, ধ্বংসাত্মক কার্যকলাপের জন্য প্রভোগ করে দেয়, তাই সতর্কতার দরকার আছে, আত্মার উন্নতির দরকার আছে এবং কারোর সঙ্গে ঝুট ঝামেলায় যুক্ত হতে যাবেন না, কারোর সঙ্গে যুক্তিতর্কে যাবেন না, কারোর সঙ্গে সম্পর্ক ভাঙতে যাবেন না আজকের দিনে, মাথায় রাখবেন। বিচ্ছেদের বাতাবরণ তৈরি করতে যাবেন না। শুভ দিন। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা তিরিশ মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে পাঁচটা সতেরো মিনিট সতেরো মিনিটে। বিকালবেলা পঞ্চমী থাকবে আজকের দিনে এগারোটা সতেরো মিনিট পর্যন্ত, তারপরে ষষ্ঠী শুরু হবে। অ্যাকচুয়ালি এগুলো পালন করা হয় কীভাবে অনেকেই জানেন না, হয়তো অনেকে জানেন। যে দিনটায় ধরুন আজকে পঞ্চমী পড়ছে, পঞ্চমী গতকাল পড়ে গেছে, তো আজকের দিন যখন সূর্য উদয় হবে তখন পঞ্চমী পালন করা হবে। ষষ্ঠীর ক্ষেত্রেও সেরকম, আজকের দিনটা ষষ্ঠী হচ্ছে, যখনই সূর্য উদয় হবে তারপরের সময়টাকে আমাদের পালন করতে হয়। যাই হোক, পঞ্চমী যেহেতু থাকবে তাই আমি বলবো আপনাদের ঋণ দেওয়া নেওয়া থেকে সতর্ক থাকতে হবে, আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। ষষ্ঠী থাকবে, অত্যন্ত শুভ দিন, বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো হবে, পোশাক আশাক নতুন পরবেন, ভালো হবে এবং কোনো অশুভ কাজে আপনি লিপ্ত হতে যাবেন না, প্রবলেম আছে, মাথায় রাখবেন। ষষ্ঠী তিথিতে কোনো অশুভ কাজ করতে নেই, তাতে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হতে হয়, বিশেষ করে নিজের সন্তানদের উপরে প্রভাব বিস্তার হয়ে যায়।
আয়ুষ্মান যোগ থাকছে আজকের দিনে ছটা একান্ন মিনিট পর্যন্ত সময় সকালবেলা। সেক্ষেত্রে বলবো সুস্বাস্থ্য বজায় থাকবে, নিজের কাজটা সঠিক সময় সঠিকভাবে করুন এবং যোগা প্রাণায়ামটা করার দরকার আছে। সৌভাগ্য যোগের পরে শুরু হবে, সুখ সুবিধায় ভরপুর থাকছে, স্বচ্ছন্দময় জীবনযাপন করুন, উপভোগ করার চেষ্টা করুন। আজকের দিনটা বালবকরণ থাকবে এগারোটা সতেরো মিনিট সকালবেলা পর্যন্ত। সাহসিকতার কাজের ক্ষেত্রে খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। আর কৌলভকরণের পরে শুরু হতে যাচ্ছে এবং এগারোটা পঞ্চাশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে একটু টেনশান হয়তো বজায় থাকবে, কিন্তু সেখান থেকে বেরিয়ে এসে নিজেদের এনজয় করতে হবে। তৈতিলকরণের পরে শুরু হতে যাচ্ছে আর রাত্রিবেলা এগারোটা পঞ্চাশ মিনিটের পরে দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজই করুন না কেন ভালো হতেই যাচ্ছে। যারা সাংবিধানিক পদে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ হতেই যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত উত্তর দিকে দিশাশুল থাকছে, তাই উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। উত্তর পূর্ব দিক বা উত্তর পশ্চিম দিক বরাবর গেলে কোন বরাবর যদি আপনারা রওনা হন ভালো হবে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাচ্ছেন, যারা সেলফ এমপ্লয়েড আছেন, বিজনেস করেন, ইন্টেলেকচুয়াল কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ফিলোসফার, যারা মিউজিক ডান্স ড্রামার সঙ্গে যুক্ত আছেন, মডেলিংয়ের কাজকর্ম করেন, মিলিটারির সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, পুলিশ বিভাগ বা ডিটেকটিভ এজেন্সির সঙ্গে যুক্ত আছেন, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, মাইনিং সেক্টর বা এক্সপ্লোশন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন। এছাড়া গভর্নমেন্ট অফিসিয়াল আপনি অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজকর্ম করছেন, রেডিও টেলিভিশনের সঙ্গে যুক্ত আছেন, রিপোর্টার, কমেন্টেটর, টকশো সংক্রান্ত কাজকর্ম করেন, ভালো ফল পাবেন আজকের দিনটা। এছাড়া যে সমস্ত বন্ধুরা ব্যুরোক্র্যাটস, নাভাল ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করেন, মিলিটারি প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, সালভেশন আর্মি আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনে। অ্যাথলেটিক্সের সঙ্গে যুক্ত আছেন এবং স্প্রিন্টার আপনি ভালো হবে। আপনি যদি ডাক্তার, সার্জেন বন্ধু হয়ে থাকেন অত্যন্ত ভালো ফল পাবেন। ড্রাগ কাউন্সিলর যারা আছেন, সাইকোথেরাপিস্ট, ডিসকভারি নিয়ে কাজকর্ম করেন, রিসার্চ করার, প্রাইভেট ইনভেস্টিগেটর আপনাদের ক্ষেত্রে ভালো হবে আজকের দিনটা। এছাড়া যে সমস্ত বন্ধুরা সুপার ন্যাচারাল পাওয়ার নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আজকের দিনে অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা মোটের উপর সুবিধা পেতে যাচ্ছেন। কিন্তু এর মধ্যে বলে নিই, আপনাদের অশ্বিনী এবং ভরণী নক্ষত্রের বন্ধুরা একটু সতর্ক হয়ে চলবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকবে, নক্ষত্র শুদ্ধি হয়ে গেছে, কিন্তু অশ্বিনী ভরণী নক্ষত্রের বন্ধুরা একটু সতর্ক থাকবেন। তার সাথে কৃত্তিকা নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে আজকের দিনে। বৃষ, মিথুন, কন্যা, বৃশ্চিক এবং মকর, কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। মেষ রাশির বন্ধুরা একটু সতর্কতার সঙ্গে চলবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ আপডেট যোগ থাকছে সাতটা বাহান্ন মিনিট থেকে দশটা তেরো মিনিট পর্যন্ত সকালবেলা এবং বারোটা চৌত্রিশ মিনিট সকাল দুপুরবেলা থেকে দুটো নয় মিনিট পর্যন্ত, দুপুরবেলা দুটো ছাপ্পান্ন মিনিট বিকালবেলা থেকে দুপুর দুপুরবেলার পর থেকে বিকালবেলা চারটে তিরিশ মিনিট পর্যন্ত, পাঁচটা সতেরো মিনিট থেকে বিকালবেলা পাঁচটা সতেরো মিনিট থেকে সন্ধ্যা ছটা ছয় মিনিট পর্যন্ত এবং আটটা তেত্রিশ মিনিট রাত্রিবেলা থেকে এগারোটা পর্যন্ত এবং মাঝরাত্রি একটা ছাব্বিশ মিনিট থেকে ভোর রাত্রি তিনটে চার মিনিট পর্যন্ত সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। অমৃত যোগ থাকছে শুভ। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায়নি, তাই মহেন্দ্র যোগ তো আপনারা কাজ করতে পারবেন না। অমৃত যোগগুলোকে ফলো আপ করার চেষ্টা করুন। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে তিপ্পান্ন মিনিট থেকে চারটে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত ভোরবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা থেকে এগারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে ছটা সন্ধ্যা ছটা বিয়াল্লিশ মিনিট থেকে আটটা পঁচিশ মিনিট পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে একটা বাইশ মিনিট থেকে দুপুরবেলা দুটো নয় মিনিট পর্যন্ত। সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়গুলো যারা মুহূর্তকে ফলো ফলো আপ করেন তাদের ক্ষেত্রে এই সময়গুলো তো অত্যন্ত ইম্পর্টেন্ট, সবই ভালো ভালো সময়। এবং রবিযোগও আজকের দিনে থাকছে পাঁচটা তিরিশ মিনিট ভোরবেলা থেকে একদম পরের দিনে ভোরবেলা অর্থাৎ নয় তারিখে ভোরবেলা চারটে আট মিনিট পর্যন্ত সময়। তো রবিযোগেতে কি হয়, নতুন কোনো বিজনেস স্টার্ট করতে পারেন, সেটা আগুন, বিদ্যুৎ, এই মেডিসিন এই সংক্রান্ত ক্ষেত্র। এছাড়া কার বুকিং করতে পারেন এবং কোনো ইলেকট্রনিক গেজেট আপনি বাড়িতে কিনে নিয়ে আসতে পারেন। কার বুকিং করেছেন ধরুন আজকের দিনে নিয়ে আসছেন বা আজকের দিনে কিনছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের দিনে লটারি শেয়ার এবং পাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে পাঁচটা তিরিশ মিনিট থেকে ছটা বারো মিনিট পর্যন্ত সকালবেলা, আটটা সাতাশ মিনিট থেকে দশটা বিয়াল্লিশ মিনিট সকালবেলা এবং এগারোটা সতেরো মিনিট সকালবেলা থেকে দুপুরবেলা বারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত, চারটে আট মিনিট থেকে পাঁচটা উনচল্লিশ মিনিট পর্যন্ত বিকালবেলা এবং রাত্রিবেলা নটা আঠেরো মিনিট থেকে এগারোটা একত্রিশ মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রি একটা সাতচল্লিশ মিনিট থেকে ভোর রাত্রি তিনটা আটান্ন মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রিতে চারটে আট মিনিট থেকে পাঁচটা একত্রিশ মিনিট পর্যন্ত সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ শুভ ফল পাওয়ার ক্ষেত্রে। বিশেষ বিশেষ কাজ বিশেষ বিশেষ সময়ের ক্ষেত্রে প্রযোজ্য হয়ে থাকে, তাই বিশেষ কাজগুলো বিশেষ সময় করলে শুভ ফল প্রাপ্তি, বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। তাই যে সমস্ত বন্ধুরা সাহসিকতায় কাজকর্ম করেন, খেলাধুলার জগতে বন্ধু প্রতিযোগিতামূলক কাজকর্ম করতে যাচ্ছেন, বিদ্যুৎ, আগুন এবং মেডিসিন সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, মামলা মকদ্দমা বা নির্মাণ কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে বিশেষ ডিসিশন নিতে হবে আজকের দিনে পাঁচটা তিরিশ মিনিট থেকে ছটা উনত্রিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান। এছাড়া বারোটা তেইশ মিনিট দুপুরবেলা থেকে একটা বাইশ মিনিট দুপুরবেলা এবং সাতটা উনিশ মিনিট রাত্রিবেলা থেকে আটটা একুশ মিনিট রাত্রিবেলা এবং দুটো সাতাশ মিনিট মাঝরাত্রি থেকে তিনটে আঠাশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত, ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগাবার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালতের কাজকর্ম করেন, রাজনীতির ক্ষেত্রে যুক্ত কোনো বিশেষ ডিসিশন নিতে হতে যাচ্ছে, দরপত্র দিতে হতে যাচ্ছে বা মেডিসিন সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন বা কোনো কাজকর্ম করতে হবে, সরকারি কোনো ডিসিশন মেকিং করতে হবে বা অ্যাপ্লিকেশন দাখিল করতে চাইছেন কোনো চাকরির পরীক্ষার জন্য, সেক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে হতে পারে। সেই এই সময়গুলো অ্যাপ্লাই করুন, ভালো ফল পাবেন। কি ছটা উনত্রিশ মিনিট সকালবেলা থেকে সাতটা আঠাশ মিনিট সকালবেলা, একটা বাইশ মিনিট দুপুরবেলা থেকে দুটো একুশ মিনিট দুপুরবেলা এবং আটটা একুশ মিনিট রাত্রিবেলা থেকে নটা বাইশ মিনিট রাত্রিবেলা এবং ভোর রাত্রি তিনটা আঠাশ মিনিট থেকে চারটে তিরিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। যে সমস্ত বন্ধুরা ভ্রমণ করতে যাবেন, পরিবহনের সঙ্গে যুক্ত আছেন, অর্থ বিনিয়োগ করবেন এবং আর্থিক লেনদেনের ব্যাপারে যুক্ত থাকছেন, কোনো চুক্তি সাধন করবেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত হতে যাচ্ছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হতে যাচ্ছে, তো সেক্ষেত্রে বলবো এগারোটা চব্বিশ মিনিট থেকে বারোটা তেইশ মিনিট পর্যন্ত দুপুরবেলার সময়টা কাজে লাগান। এছাড়া সন্ধ্যা ছটা আঠেরো মিনিট থেকে সাতটা উনিশ মিনিট পর্যন্ত সময় এবং একটা ছাব্বিশ মিনিট মাঝরাত্রির পর থেকে দুটো সাতাশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকে যে সময়গুলোতে আপনাদের অধিক সতর্ক থাকতে হবে সেটা হচ্ছে দুপুর দুপুরবেলা বারোটা আটচল্লিশ মিনিট থেকে দুটো আট চৌত্রিশ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যার সময় পাঁচটা উনচল্লিশ মিনিট থেকে সাতটা কুড়ি মিনিট পর্যন্ত সময়। এই সময় র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, দ্রুত গতিতে গাড়ি চালাতে যাবেন না, রাস্তাঘাটে চলাফেরা করার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, যানজটের থেকে দূরে থাকার চেষ্টা করবেন, হোলি ইঞ্জিন থেকে দূরে থাকার চেষ্টা করবেন, সিঁড়ি ভাঙা এবং ওয়াশরুম ব্যবহার করা, বাথরুম ব্যবহার করার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, কারণ এই সময় চোট আঘাত লাগার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর থাকছে। আর দশটা বিয়াল্লিশ মিনিট থেকে এগারোটা সতেরো মিনিট পর্যন্ত এই সময়টায় যাদের রোগ নাড়া আছে তাদের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে, ডাক্তারের সান্নিধ্য গ্রহণ করার চেষ্টা করুন। সাতটা কুড়ি মিনিট থেকে নটা রাত্রিবেলা সাতটা কুড়ি মিনিট থেকে নটা আঠেরো মিনিট পর্যন্ত সময়টা যারা আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন তাদের সতর্ক থাকতে হবে। সাপ যন্ত্রপাতি, ভারী যন্ত্রপাতি নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, চোট আঘাত লাগতে পারে। ছটা বারো মিনিট সকালবেলা থেকে আটটা সাতাশ মিনিট সকালবেলা এবং ভোর রাত্রিতে তিনটে আটান্ন মিনিট থেকে চারটে আট মিনিট পর্যন্ত সময়টা সতর্ক থাকতে হবে। আপনাদের ইম্পর্টেন্ট ডকুমেন্ট এবং সোনা দানা গয়নাগাটি বা ভ্যালুয়েবল কোনো জিনিসপত্র যত্রতত্র ফেলে রাখবেন না, বা আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। চুরি যাওয়ার প্রবণতা থাকতে পারে, ডাকাতি, প্রতারণা এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হওয়ার সময় এই সময়টা। এগারোটা একত্রিশ মিনিট রাত্রিবেলা থেকে আপনার একটা সাতচল্লিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়টায় দেখুন, কোনো উত্তেজনা আবেগের বশবর্তী হয়ে কোনো ডিসিশন নিতে যাবেন না, তাতে কিন্তু সমস্যা তৈরি হতে যাচ্ছে। তো এই সময়টা সতর্ক থাকতে হবে। কর্মে যদি আপনাকে থাকতেই হয় একান্ত, তাহলে এই সময়তে কোনো রকমভাবে পরিবর্তনের দিকে ঝুঁকবেন না, যেরকম কাজ চলছে চলতে দিন, মাথায় রাখবেন। আর এই সময়তে কারো কেউ কনসিভ করতে যাবেন না, সমস্যা তৈরি হতে পারে, কনসিভ হবে না হলেও প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে দুটো একুশ মিনিট থেকে তিনটে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত দুপুর বিকালবেলা। এছাড়া দুর্মুহূর্ত থাকছে সাতটা বাহান্ন মিনিট থেকে আটটা উনচল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং দশটা এগারো মিনিট রাত্রিবেলা থেকে এগারোটা পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই সময়তে কোনো ইম্পর্টেন্ট ডকুমেন্টে সাইন করতে যাবেন না বা চুক্তি সাধন করতে যাবেন না বা ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত না। রাহুকালে তো অবশ্যই কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। এছাড়া বারবেলা থাকছে সকালবেলা ছটা উনষাট মিনিট থেকে আটটা সাতাশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং কালবেলা থাকছে বারোটা বাহান্ন মিনিট দুপুরবেলার পর থেকে দুটো একুশ মিনিট দুপুরবেলা এবং কাল রাত্রি থাকছে সন্ধ্যাবেলা ছটা উনপঞ্চাশ মিনিট থেকে আটটা একুশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়গুলোকে বাজে বাজে সময়গুলোকে কখনোই শুভ উদ্যোগে ব্যবহার করবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে, তাই সতর্কতার দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন, দুর্গাপুজো এনজয় করার চেষ্টা করুন। আর আমাদের তো দুঃখ সারা জীবন ধরেই থাকে, এই কদিন একটুখানি একটুখানি দেবতার আশীর্বাদ নেওয়ার চেষ্টা করুন। আর ওই মন্ত্রটি উচ্চারণ করার চেষ্টা করবেন, ওং লিং দুর্গে দুর্গে রক্ষণী রক্ষণী সাহা, এটা অবশ্যই করবার চেষ্টা করবেন, ভালো ফল পাবেন। ধন্যবাদ।